আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের এলাকায় একজন অন্ধ ব্যক্তি আজান দেন এবং তিনি ইমামতিও করেন। শরীয়তের দৃষ্টিতে অন্ধ ব্যক্তির আজান এবং ইকামত প্রসঙ্গে জানতে চাই। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, অন্ধ ব্যক্তির আজান এবং ইকামত প্রসঙ্গে জানতে চেয়েছেন। অন্ধ ব্যক্তির আজান এবং ইকামতে কোনো সমস্যা নাই, তবে তাকে অবশ্যই এরকম কোনো ব্যক্তি নির্দিষ্ট করে আজানের ওয়াক্ত এবং সালাতের ওয়াক্ত বলে দিতে হবে, কারণ তিনি তো চোখে দেখতে পান না, তিনি সূর্যের অবস্থান দেখতে পাচ্ছেন না, ঘড়ির কাঁটাও তিনি দেখতে পাচ্ছেন না, এজন্য তাকে নিশ্চিত করতে হবে কেউ একজন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেলাল রাতের বেলা আজান দেয়, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের আজানের পূর্ব পর্যন্ত তোমরা খাবার ভক্ষণ করো। বোঝাই যাচ্ছে সেটি রামাদানের মাস ছিল, অর্থাৎ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়েছেন, সেই আজানটি ছিল মূলত তাহাজ্জুদের আজান। আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে আজান দিয়েছেন সেটি মূলত ছিল ফজরের সালাতের আজান। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন অন্ধ সাহাবী ছিলেন। কোনো কোনো সময় মসজিদে নববীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি থাকতেন না, অনুপস্থিত থাকতেন, অথবা বড় বড় সাহাবায়ে কেরাম অনুপস্থিত থাকতেন, তাহলে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানও দিয়েছেন এবং তিনি সালাতে জামাতে ইমামতিও করেছেন। সুতরাং এটি মাকরুহ হওয়ার কোনো কারণ দেখতে পাচ্ছি না। তবে কোনো কোনো সাহাবায়ে কেরাম এটিকে অপছন্দ করতেন বলে জানা যায়।